এর মাধ্যমে আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই যে অবিলম্বে ভ্যাট, অতিরিক্ত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং দ্রব্যমূল্য কমিয়ে আনতে হবে, বন্ধ শিল্প কারখানা চালু করতে হবে। কারখানা বন্ধ করার কারণে বেকার হয়ে গেছেন, তাদেরকে অবশ্যই আবার পুনর্বাসন করতে হবে। আর যদি ভ্যাট ট্যাক্স এটা প্রত্যাহার করা না হয়, আমরা ইনসানিয়াত বিপ্লব এই সপ্তাহের মধ্যেই আরও অনেক কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
ঠিক।
প্রিয় সাংবাদিক ভাই ভ্রাতৃবৃন্দ, এছাড়াও ভ্যাট ট্যাক্স আরোপ, দ্রব্যমূল্যের দিক ছাড়াও আরও বহু দিক থেকে জনগণের উপর নিপীড়ন চলছে। আমরা এই কয়েকদিনের মধ্যেও দেখলাম যে পাহাড়ি ছাত্রদের যে দাবি দাওয়ার আন্দোলন, সেখানে কি মারাত্মকভাবে হামলা করা হলো, পুলিশ নিষ্ক্রিয় হয়ে আছে, লাঠির মধ্যে পতাকা বেঁধে এভাবে ভাই বোনদের উপরে, ছাত্রছাত্রীদের উপরে জঘন্য রকমের পাশবিক হামলা, গুন্ডামি, এগুলো অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে। এগুলো যারা করছে, আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি যে সাম্প্রদায়িক রাজনৈতিক দলের বিভিন্ন শাখাগুলো কাজ করছে। এটা একেবারেই অগ্রহণযোগ্য, এটা দেশ ধ্বংসাত্মক, এটা গণতন্ত্র ধ্বংসাত্মক, এটা ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এ ধরনের নির্যাতন, নিপীড়ন, অন্যায়ের আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং অপর দিক থেকে আরেকটা বিষয় খুবই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দেশের অর্থনীতি রাজনীতির সাথে জড়িত। রাজনীতি যদি গোষ্ঠীবাদী হয়, একক দলীয় স্বার্থভিত্তিক হয়, সেটার সাথে অর্থনীতি ধ্বংস হয়, কারণ জনগণের হক অধিকার ধ্বংস হয়, রাষ্ট্র দলীয়করণ হয় এবং তাই চলছে। এভাবে দেশ চলতে পারে না। তাদেরকে অবশ্যই সংশোধন হতে হবে, আর না হলে এই অন্তর্বর্তী সরকারকে অবশ্যই পদত্যাগ করে দেশকে, ধর্মকে, রাষ্ট্রকে, অর্থনীতিকে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। পরিশেষে আমরা আবার এই ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করে আবার কলকারখানা চালু করে কর্মহীন ভাই বোনদেরকে আবার পুনর্বাসন করে দেশের নিরাপত্তা, সামাজিক সাম্য আবার ফিরিয়ে এনে অর্থনীতিকে, জনজীবনকে, জননিরাপত্তাকে আবার সুপ্রতিষ্ঠিত করার জন্য জরুরি পদক্ষেপ নিতে আমরা আবেদন জানাচ্ছি। আর তা যদি না হয়, তাহলে আমরা অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব দেশ, রাষ্ট্র, জনগণ, অর্থনীতি এবং জননিরাপত্তা ও গণতন্ত্রের স্বার্থে। সবাইকে ধন্যবাদ। মানবিক ভ্রাতৃত্ব, ঐক্য, সংহতি এবং মানবিক যে দায় দায়িত্ব, সেটা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এবং ধর্মীয়ভাবে সেটা থাকতে হয়। কিন্তু সেটা ধর্মীয়ভাবেও ধর্মের নামে অধর্ম, উগ্রবাদের মাধ্যমে ভ্রাতৃত্ব ধ্বংস হচ্ছে এবং সামাজিক রাজনৈতিকভাবেও গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক এবং জাতিবাদী যে হিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, বিদ্বেষের রাজনীতির মাধ্যমেও ঐক্য সংহতি ধ্বংস হচ্ছে। অপরদিকে রাষ্ট্রকে দলীয়করণ করা হচ্ছে। আমরা দেখেছি যে শুধু রাজনৈতিক কারণে একটা বিশেষ দলের লোকদেরকে চাকরি দেওয়ার জন্য, জবরদখল করার জন্য ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করা হচ্ছে জনগণকে, নাগরিকদেরকে, আবার বিশেষ দলের লোকদেরকে সেখানে বসানো হচ্ছে। তো এভাবে মানবিক ভ্রাতৃত্ব, মানবিক ঐক্য এবং সংহতি ধ্বংস করা হচ্ছে। তাই এক মানুষ সব মানুষ, এটা ইনসানিয়াত বিপ্লবের একটা মৌলিক স্লোগান, অর্থাৎ সব মানুষের সংকটকে নিজের সংকট মনে করা, মানবিক ঐক্য, মানবিক ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত করা, সেটা একটা রাষ্ট্রের মধ্যে এবং সারা দুনিয়ার মধ্যে যে আমরা সব মানুষ পরস্পরের সংকটে সমাধানের জন্য সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করব। আর সে চেষ্টার জন্য মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলা প্রয়োজন। ধন্যবাদ। প্রেস ক্লাবের সামনে একাধিক সমাবেশ করেছি, আমরা সংবাদ সম্মেলন করেছি, আমরা তাদেরকে সতর্ক করেছি যে তারা যেভাবে দেশকে দলীয়করণ করছেন, জঙ্গিবাদকরণ করছেন, অর্থনীতি ধ্বংস হবে, ক্রাইসিস সৃষ্টি হবে এবং জনজীবনের সংকট সৃষ্টি হবে, জননিরাপত্তা ধ্বংস হয়ে যাবে। তারা আমাদের পদক্ষেপ শুনেন নাই। আমরা তাদেরকে বলেছিলাম সব দলকে নিয়ে পরামর্শ করে কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করা যায়, কিভাবে অর্থনীতি রক্ষা করা যায়, কিভাবে সামাজিক নিরাপত্তা রক্ষা করা যায় কাজ করার জন্য। আমরা এই সরকারকে শুরু থেকেই প্রথমেই 10টা আমরা দাবি দিয়েছিলাম, প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে, প্রেস ক্লাবের সামনে জনসমাবেশ করে অনেকভাবে আমরা সেটা তুলে ধরেছি। এবং এই সমাধান একমাত্র আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো ইনসানিয়াত বিপ্লবের কাছে আছে যে এটা সমাধান হচ্ছে মানবতার রাষ্ট্র। এক গোষ্ঠীর রাষ্ট্র হলে, দলীয়করণ হলে সন্ত্রাস হবে, গুন্ডামি হবে এবং মানবাধিকার প্রতিষ্ঠিত হবে না, অর্থনীতি ধ্বংস হবে। এই জন্য রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মানবতার রাষ্ট্র প্রয়োজন, মানবতার রাজনীতি প্রয়োজন। আমরা দেখেছি যে বিগত সময়েও অর্থনীতি ধ্বংস হয়েছে, গণতন্ত্র ধ্বংস হয়েছে, কিন্তু বর্তমানে তার চেয়ে বেশি। বিগত সরকারের আমলে 1 ডলার ছিল 115 টাকা থেকে 117 টাকা পর্যন্ত, আর এখন 130 টাকায় পৌঁছে গেছে। তো এটা তাদেরই অর্থনৈতিক ব্যর্থতার ফল। এভাবে আমরা দেখি একটা সরকার আসলে শুধু, বিগত সরকারকেও দেখেছি, বর্তমান সরকারকেও আমরা দেখছি যে ক্ষমতায় এসে শুধু পূর্ববর্তী সরকারকে গালি দেন, তাদের কথায় তাদের উপর দোষ চাপিয়ে দেন। এটা আসলে সেটা গ্রহণযোগ্য নয়। এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে। আজকে 5-6 মাস হয়ে গেছে, এখানে তারাই বর্তমান অবস্থা ধ্বংস করেছেন। যে লক্ষ লক্ষ কলকারখানা, শিল্প কারখানা যেগুলো আগে সে লাভজনক ছিল, যেগুলোতে লক্ষ লক্ষ মানুষ মানে চাকরি পেয়েছেন, তাদেরকে কিভাবে চাকরিচ্যুত করা হলো? এটা কোন ধরনের অর্থনৈতিক পদক্ষেপ? এটা গণবিরোধী, দেশবিরোধী, এটা একটা হিংসা বিদ্বেষ, এটা দেশকে, রাষ্ট্রকে, জনজীবনকে ধ্বংস করা। তো এই